আমি একমাত্র দ্বীন হিসেবে মনোনীত করে নিলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু। আর এই ইসলামকে বাদ দিয়ে যদি কেউ কোন ভিন্ন ধর্ম, ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন আদর্শ, ভিন্ন কালচারকে অনুসরণ করে আঁকড়িয়ে ধরে, পশ্চিমকালেও সেটা কোনোদিন গ্রহণ করা।
إن الحمد لله الحمد لله الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم، فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إن تنصروا الله ينصركم ويثبت أقدامكم، والذين كفروا فتعسا لهم وأضل أعمالهم. ذلك بأنهم كرهوا ما أنزل الله فأحبط أعمالهم. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। সকলে মহব্বতে একটু নামাজের দরুদটা একটু পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صدقت يا رب العالمين। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন। আমাকে শহীদ করে নিও, তার বিনিময়ে যত দুঃখ ব্যথা দাও দিও। আমাকে শহীদ করে নিও, তার বিনিময়ে যত দুঃখ ব্যথা দাও দিও। কোনদিন বলবো না কোনো কথা যদি তোমার রাহে হয় জীবন বিলীন। ভালোবেসে যদি তুমি ক্ষমা করে দাও, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন, আমি মুক্তি পেয়ে যাব বিচারের দিন।
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার আদায় করছি, যিনি আমাদেরকে সুন্দর পরিবেশে কোরআনের এই মাহফিল করার তৌফিক দান করেছেন। দূর দূরান্ত থেকে অগণিত অসংখ্য তৌহিদি মুসলিম জনতা, পর্দার আড়ালে মা ও বোনেরা,
অনেক কষ্ট করে আজকে তারা এই মাহফিল শোনার জন্য এসেছেন। সকলের প্রতি আমার অন্তর অন্তরের অন্তরস্থল থেকে মহব্বত এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যেহেতু আমরা এই সুন্দর একটি পরিবেশ কায়েম করতে পেরেছি, এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কেন আলহামদুলিল্লাহ বলবো? কারণ বিগত বছরগুলিতে আমরা এই রকম নির্ভয়ে, নির্দ্বিধায়, নির্বিঘ্নে এইরকম কোরআনের মাহফিল করার সুযোগ পাইনি, ঠিক কিনা? মাহফিলের আয়োজন করার জন্য আমাদেরকে ডিসি অফিস, কমিশনার অফিস, থানায় থানায় স্যান্ডেল ক্ষয় করতে হয়েছে, তবুও পারমিশন পাওয়া যায়নি। অনেক ক্ষেত্রেই যদিও পারমিশন দিয়েছে, অসংখ্য শর্ত সাপেক্ষে, এই করা যাবে না, সেই করা যাবে না, এই বক্তা আনা যাবে না, অমুক বক্তা আনা যাবে না। কিন্তু এখন মাহফিল করার জন্য আর ওই দাদাবাবু লালবাবুদের কক্ষে কক্ষে স্যান্ডেল ক্ষয় করা লাগে না। এই পরিবেশ তৈরি করে দিয়েছেন তিনি কে জানেন না? তিনি কে? আল্লাহ। এই জন্য বেশি বেশি ওই রবের শুকরিয়া আদায় করা দরকার। এই জন্য সকলেই জবানটা ছেড়ে দিয়ে সমস্বরে আওয়াজ দিয়ে বলতেছি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আল্লাহর প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? আল্লাহ বেজার হয়? কথা খেয়াল করে শুনতে হবে। বেজার হয় কে? শয়তান। দেখবেন দুনিয়াতে তিনটা প্রাণী আছে যাদের দিনের আলো, সূর্যের আলো সহ্য হয় না। জানা আছে? তিনটা প্রাণী, বাদুর, চামচিকা, পেঁচা। এদের দিনের বেলা দেখা যায় না, দিনের আলো এদের সহ্য হয় না। এই বাবারা বসো, আসো, ভেতরে আসো। দিনের বেলা এরা ঘরের মধ্যে লুকায়া থাকে, রাত্রের বেলা বের হয়ে মানুষের জমির ফসল নষ্ট করে। তেমনি এই সমাজে আপনার আমার আশেপাশে আনাচে কানাচে অসংখ্য অগণিত মুসলমান নামের কিছু মুনাফিক, এই বাদুর, পেঁচা, চামচিকা মার্কা মুসলমান আছে যাদের কোরআনের হক কথাগুলো সহ্য হয় না। কোরআনের হক কথাগুলো শুনলেই তাদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যায়, চুলকানি খাজলামি শুরু হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা?
সবারই কোরআন ভালো লাগবে না, যাদের ভালো লাগবে তারা এই কোরআনের জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে, ঠিক কিনা? আমরা কোরআনের পক্ষে থাকতে চাই। কারা কারা চাই? দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা দেয়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে নিন, বলেন বলেন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, সময় খুবই কম, গুরুত্বপূর্ণ কিছু মেসেজ শুধু আপনাদেরকে দিয়ে দেব। আমি খুতবার শুরুতেই সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াত থেকে কয়েকটি আয়াত তেলাওয়াত করেছি। সংক্ষিপ্ত সময়ের ভেতরে গুরুত্বপূর্ণ কিছু কথা এই আয়াতের আলোকে বলবো ইনশাআল্লাহ। যেহেতু ইসলামী সম্মেলন, ইসলাম নিয়ে কথা হবে, ইসলামটা পরিপূর্ণ না অপরিপূর্ণ বলেন? ইসলামে কোনো ফাঁক ফুক আছে নাকি? সূরা মায়েদার তিন নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায় দিলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মানুষগুলোকে জানায় দিতেছেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, ও দুনিয়ার মানুষেরা, আল-ইয়াউমা আজকের এই দিনটি, আকমালতু লাকুম দীনাকুম, তোমাদের জন্য দিন হিসাবে আমি মনোনীত করে নিলাম। সুবহানাল্লাহ বলেন। আজকের দিনে আমি দিনকে, আমার ইসলামকে একমাত্র দিন হিসাবে মনোনীত করে নিলাম। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং আমার যত নিয়ামতগুলি আছে দুনিয়ার মধ্যে অগণিত অসংখ্য নিয়ামত ছড়ানো ছিটানো আছে, রবের কত নিয়ামত আছে বান্দা এটা কোনোদিন গুনে শেষ করা যাবে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আল্লাহর কত নিয়ামত বান্দার জন্য আছে, বান্দা কোনোদিন এটা গুনে শেষ করতে পারবে না। কুল লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি,
আমাদের ঘরের কোনাতে দড়ি আছে।
দুনিয়ার মধ্যে যত সাগর আছে পানিগুলোকে যদি কালি বানানো হয়, রব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। দুনিয়ার জমিনে যত পানিগুলো আছে সমস্ত পানিগুলোকে যদি কালি বানানো হয়, আর রবের নিয়ামত তার বাণী তার কালামগুলোকে যদি একটা একটা করে লিপিবদ্ধ করার চেষ্টা করা হয়, রব্বে কারিম বলেন ওই সাগরের পানিগুলো শেষ হয়ে যাবে। তার সাহায্যের জন্য যদি কোনরূপ সাগর নিয়ে আসা হয়, তবুও রবের কালাম, রবের বাণী, রবের নিয়ামতের শুকরিয়া আদায় করে বান্দা শেষ করতে পারবে না। আর আমরা গুনে ফেলেছি আঠারো হাজার মাখলুকাত, ঠিক কিনা? আমরা অনেকেই গুনে ফেলেছি যে রবের নিয়ামত দুনিয়াতে যা আছে মাখলুক সবই আল্লাহর নিয়ামত, এ নাকি আঠারো হাজার। রব বলেন গুনে শেষ করা যাবে না, আর আমরা গুনে ফেললাম আঠারো হাজার। যত নিয়ামত আছে আল্লাহ বললেন সব আমি তোমাদের জন্য বান্দারে পরিপূর্ণ করে দিয়েছি, সব তোমার, সব ফ্রি। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর ইসলামকে একমাত্র দ্বীন হিসাবে আমি মনোনীত করে নিলাম, আমি একমাত্র দ্বীন হিসাবে মনোনীত করে নিলাম। ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু, আর ইসলামকে বাদ দিয়ে যদি কেউ কোন ভিন্ন ধর্ম, ভিন্ন দল, ভিন্ন মত, ভিন্ন আদর্শ, ভিন্ন কালচারকে অনুসরণ করে আঁকড়ে ধরে, পশ্চিমকালেও সেটা কোনোদিন গ্রহণ করা হবে না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর নিকট একমাত্র মনোনীত দ্বীনের নাম হলো ইসলাম। সুবহানাল্লাহ বলেন। আর কপাল পোড়া জাতি আজকে ইসলাম বাদ দিয়ে মুসলমান নাম লাগাইয়া, মুসলমানের লেবাস লাগাইয়া আজকে বিজাতীয় কালচার অনুসরণ করে চলেছে, ঠিক কিনা? আসতেছে সামনে ভ্যালেন্টাইন্স ডে, আগামী শুক্রবার। মুসলমানের বাচ্চা নামের আগে মোহাম্মদ, নামের পরে ইসলাম লাগাইয়া বিজাতীয় কালচার অনুসরণ করে রাস্তাঘাটে বেওয়ারিশ কুকুরের মতন মেলামেশা করবে, চলাফেরা করবে, ঠিক কিনা? ইসলাম কোনোদিন ইসলামের বাইরে কোন কালচারকে সাপোর্ট করে না। মনোনীত দিন যেই মালিকের কাছে, এটাই হলো একমাত্র আল্লাহর নিকট মনোনীত দিন ইসলাম। আর ইসলাম বাদ দিয়ে যারা বিজাতীয় কালচারকে অনুসরণ করে নিজেকে মুসলমান দাবি করবে, এরা কোনোদিন আল্লাহর রহমত পাবে না, এরা কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের ছায়ায় আসতে পারবে না। এজন্য মুসলমান ওই ইসলাম ধর্মের অনুসারী আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছেন, এই জন্য শুকরিয়া আদায় করা দরকার। আর কিভাবে ইসলামের প্রচার প্রসার হয়, কিভাবে দুনিয়ার জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, কালেমার আইন, কোরআনের আইন সমাজের মধ্যে বাস্তবায়ন হয়, এই চেষ্টায় যারা নিজের জীবন উৎসর্গ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারাই হলো একমাত্র খাঁটি মুমিন।
সময় একেবারে শেষ। আমি খুতবার শুরুতে এই জন্যই, ইসলামী সম্মেলন যেহেতু ইসলাম নিয়ে কথা হবে, ইসলামের প্রচার প্রসার নিয়ে কথা হবে, তার ওই ধারাবাহিকতায় আপনাদের খেদমতে সূরা মুহাম্মাদের সাত নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহু আকবার। হে ইমানদারগণ, ইমানদার যারা ঈমান এনে মুসলমান দাবি করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ইমানদারদেরকে বলতেছেন, ইন তানসুরুল্লাহ, হে ইমানদার, যদি তোমরা আমি আল্লাহকে সাহায্য করো, আল্লাহু আকবার বলেন, ইয়ানসুরকুম, আমি তোমাদেরকে সাহায্য করব, ওয়া ইউসাব্বিত আকদামাকুম, তোমাদেরকে আমি সুদৃঢ় রাখবো, তোমাদের পা গুলোকে মজবুত রাখবো, তোমাদেরকে আমি আল্লাহ নিরাপত্তা দান করব। শর্ত হলো যদি তোমরা আমাকে সাহায্য করো। বুঝে থাকলে বলবেন, আল্লাহকে সাহায্য করা, দুনিয়ার জমিনে আমরা মানুষ হিসাবে একে অপরের উপর নির্ভরশীল, দুনিয়ায় চলার পথে আমাদের একে অপরের কাছে সাহায্যের দরকার হয়, কিন্তু যিনি আমাদেরকে বানাইছেন, আসমান জমিনের যিনি মালিক, তামাম দুনিয়ার যা কিছু দেখা যায় যা কিছু দেখা যায় না, সব কিছুর যিনি স্রষ্টা, সেই মালিকের আবার আমাদের কাছে কোনো দরকার আছে নাকি? আছে? লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তিনি তো খান না, তিনি তো ঘুমান না, তার তো কোনো দরকার নাই। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে সব তার। সবই যদি তার হয়, আমরাও তো তার, ঠিক কিনা? তাহলে আমাদের দরকার আছে তার কাছে, তার তো কোনো দরকার আমাদের কাছে নেই, আছে নাকি? অথচ আল্লাহ বললেন ইন তানসুরুল্লাহ, যদি তোমরা আমাকে সাহায্য করো। কথাটা যদিও খুব সহজ, কিন্তু এর ব্যাখ্যাটা কিন্তু খুব কঠিন, ঠিক কিনা বলেন? এটার ব্যাখ্যা দু দশ মিনিট করা সম্ভব নয়। সংক্ষেপ মেসেজ শুধু দিতে চাই, আল্লাহকে সাহায্য করলে আল্লাহ আমাদেরকে সাহায্য করবে। মুফাসসিরিন ইকরামগণ আল্লাহকে কিভাবে সাহায্য করবে তার তিনটা অর্থ করছে। কয়টা? তিনটা। এক নাম্বার, আল্লাহ যে বললেন আমাকে যদি সাহায্য করো, এর এক নাম্বার ব্যাখ্যা হলো মুফাসসিরিন নম্বর বলেন, এক নম্বর আল্লাহকে সাহায্য করা মানে হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রচার প্রচার প্রতিষ্ঠার জন্য যারা নিয়োজিত থাকবে, যারা কালিমার দাওয়াত প্রচার করবে, এই কোরআনের বাণীগুলো, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা যা কিছু বলেছেন মানুষের কাছে এই কথাগুলোকে পৌঁছায় দিবে, দেওয়ার দ্বারা যারা এই কোরআনের আইনকে সমাজের মধ্যে বাস্তবায়ন করতে চাইবে, এর দ্বারা তারা আল্লাহকে সাহায্য করলো। সুবহানাল্লাহ। অর্থাৎ এক নম্বর ব্যাখ্যা, যারা কোরআনের বাণী মানুষের কাছে পৌঁছে দেয়, সংসদে, রাষ্ট্রে, সমাজে, পরিবারে এই কোরআনের হুকুম বাস্তবায়নের জন্য আপ্রাণ চেষ্টা করে, আল্লাহ বলেন তারা আমাকে সাহায্য করে আর আমার সাহায্য তাদের জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নাম্বার, এই দিন প্রচার প্রসার করতে গিয়ে যারা বিপদে পড়ে, জেল জুলুম মামলা হামলা খাটে, মুসিবতের মধ্যে পড়ে, অভাবের মধ্যে পড়ে, এই দায়ীদেরকে যারা সাহায্য করবে, বুঝেন নাই কথা মনে হয়? এক নম্বরে যারা এই কোরআনের কথাগুলো, হক কথাগুলো মানুষের কাছে বলে, আর এই বলতে গিয়ে যারা বিপদের মধ্যে পড়ে, পড়ছে না বিগত দিনগুলোতে আমরা দেখেছি হাজার হাজার ওলামায়ে কেরামকে কোরআনের হক কথা বলার জন্য জেল জুলুম মামলা হামলা দিয়ে চার দেয়ালের মধ্যে বছরের পরে বছর, যুগের পরে যুগ, দিনের পরে দিন, মাসের পরে মাস বন্দি করে রিমান্ড দিয়েছে, ঠিক কিনা বলেন? আবার অনেককে বিনা অপরাধে মিথ্যা মামলার আসামি বানাইয়া ফাঁসির কাষ্ঠেও ঝুলিয়েছে।
ঠিক।
এই যে কোরআনের হক কথা বলতে গিয়ে তারা বিপদের মধ্যে পড়লো, যারা কোরআনের হক কথা বলে তারা হলো দায়ী। কি দায়ী? এই দায়ীদেরকে এখন যারা সাহায্য করবে, আমি কোরআনের কথা বলতে গিয়ে মামলা খেয়েছি, মামলা খাওয়ার কারণে আমি জেল হাজতের মধ্যে, আমার পরিবারের দেখাশোনার কেউ নাই, এমন অবস্থায় যারা আমার পরিবারের দেখাশোনার দায়িত্ব নেবে, আমার জেলখানার জীবনে যারা আমাকে সহযোগিতা করবে, আল্লাহ বলেন এরাও দ্বীনের সাহায্যকারী, আর এই দ্বীনের সাহায্য করার দ্বারা তারা আমি আল্লাহকে সাহায্য করবো। সুবহানাল্লাহ বলেন। তিন নাম্বার, দিন প্রচারের দুর্গ, দিন প্রচারের কারিগর যারা, সেই কারিগরের কারখানাগুলোতে যারা সাহায্য সহযোগিতা করবে। দিন প্রচারের দুর্গ কোনটা? কথা বলেন না। দিন প্রচারের দুর্গ হলো মসজিদের মেম্বার। আল্লাহু আকবার বলেন। মসজিদের মেম্বার থেকে হক কথা বলা হয়, ঠিক কিনা? ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা। মসজিদ একমাত্র আল্লাহর ঘর, এখানে এক আল্লাহ ছাড়া আর কোন জালিমের, কোন তাগুতের প্রশংসা চলতে পারে? আমরা দেখেছি বিগত বছরগুলিতে জোরপূর্বক করে হলেও অসংখ্য অগণিত নিরীহ মুসলিম আলেমদেরকে মসজিদের মেম্বার থেকে জালেমের প্রশংসা করানো হয়েছে, ঠিক কিনা? প্রশংসা যদি না করেছে চাকরি গেছে, কথা কয় না। মসজিদ হলো দিন প্রচারের দুর্গ। এই মসজিদে যারা সহযোগিতা করবে, মসজিদ যারা নির্মাণ করবে, মসজিদে যারা দান করবে, এরা আল্লাহকে সাহায্য করলো। এবং দিন প্রচারের কারিগর তৈরির কারখানা হলো মাদ্রাসা। মাদ্রাসায় কি তৈরি করা হয়? আলেম বানানো হয়, হাফেজ বানানো হয়। এই আলেম হাফেজগুলো মাদ্রাসা থেকে বের হয়ে মসজিদের মেম্বারের দায়িত্ব নেবে, আর ওই মেম্বার থেকে কালিমার কোরআনের হক কথাগুলো মানুষের কাছে, এমনকি সংসদে পৌঁছায় দেবে, ঠিক কিনা? এই মাদ্রাসাগুলোতে যারা সাহায্য করবে, সন্তান দিয়ে, ছাত্র দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ বলেন তারা আমাকে সাহায্য করলো, তাদেরকে সাহায্য করা আমার জন্য ওয়াজিব হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। এখন এই তিনটার যদি ব্যাখ্যা দিতে চাই সময় লাগবে, যেহেতু নয়টা পর্যন্ত টাইম, নয়টা বেজে গেছে, বক্তা চলে আসছে, এই ব্যাখ্যা দেওয়ার সময় হাতে নাই। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে, আবার যদি কোনো মাহফিলে দেখা হয়ে যায়, এই তিনটার ব্যাখ্যাগুলো একটু দিব। আর এই ব্যাখ্যা দিতে গেলে অনেকের গায়ে জ্বালা হবে, অনেকের শরীরে আঘাত লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনের পক্ষে, কালেমার পক্ষে থাকার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। এই কালেমার কথাগুলো সংসদে পৌঁছে দেওয়ার জন্য যদি জীবন দিতে হয়, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বান্দরবান থেকে সুন্দরবন, কালেমার হক কথা বলার জন্য কালেমার এই পদতলে মিছিলে যদি মাথায় কাফনের কাফন পরে জীবন দিতে রাজি হতে হয়, কারা কারা তৈরি আছে দুটো হাত তুলে আমার আল্লাহকে দেখা দেই। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাহফিলে কবুল করুন। আমরা সকলে আল্লাহুম্মা আমিন।